canada র প্রধানমন্ত্রী MarkCarney সাধারণ নির্বাচনে জয় পাওয়ার পরপরই মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কড়া সমালোচনা করেছেন। তিনি বলেছেন, ট্রাম্প আমাদের ভেঙে ফেলার চেষ্টা করছেন যেন যুক্তরাষ্ট্র আমাদের নিয়ে নিতে পারে, কিন্তু এটি কখনোই হবে না। নির্বাচনে জয়লাভের পর সমর্থকদের উদ্দেশ্যে দেওয়া ভাষণে কার্নি এসব মন্তব্য করেছেন। এ সময় কার্নি বলেছেন, গত কয়েক মাস ধরে আমি সতর্ক করছিলাম যে যুক্তরাষ্ট্র আমাদের ভূমি সম্পদ এবং আমাদের দেশ দখলে নিতে চায়। যদিও যুক্তরাষ্ট্রের সঙ্গে আমাদের পুরনো একীকরণের সম্পর্ক এখন শেষ। আমরা যুক্তরাষ্ট্রের বিশ্বাসঘাতকতার ধাক্কা কাটিয়ে উঠেছি। আমাদের এখন একে অপরের যত্ন নিতে হবে বলে মন্তব্য করেন MarkCarney. আগামী দিনগুলোতে ট্রাম্পের সঙ্গে কথা বলবেন উল্লেখ করে কার্নি বলেন, তিনি ট্রাম্পের সঙ্গে দুটি সার্বভৌম ও স্বাধীন দেশের ভবিষ্যৎ নিয়ে আলোচনা করবেন। এদিকে বিবিসির লাইভ প্রতিবেদনে বলা হয়েছে, canada র সাধারণ নির্বাচনে মার্ক কার্নির নেতৃত্বাধীন দল লিবারেল পার্টি জয়লাভ করেছে। যদিও কার্নির দল 343 আসনের হাউস অব কমন্সে সংখ্যাগরিষ্ঠতা পাবে কিনা তা এখনও নিশ্চিত নয়। canada র পাবলিক সম্প্রচার মাধ্যম সিবিসি তাদের সর্বশেষ প্রাথমিক ফলাফলে জানিয়েছে, লিবারেল পার্টি এখন পর্যন্ত 163টি আসনে জয় পেয়েছে। নিকট প্রতিদ্বন্দ্বী দল কনজারভেটিভ পেয়েছে 149 আসন। এছাড়া ব্লক কুইবেকোইস 23টি, নিউ ডেমোক্র্যাট পার্টি 7টি এবং গ্রিন পার্টি একটি আসন পেয়েছে। উল্লেখ্য, canada য় সংখ্যাগরিষ্ঠ সরকার গঠন করতে দেশটির যে কোনো দলকে 172টি আসনে জয় পেতে হয়। ব্রিটিশ গণমাধ্যম বিবিসি বলছে, লিবারেল পার্টির সংখ্যাগরিষ্ঠ আসন না পেলেও MarkCarney যে প্রধানমন্ত্রী থাকবেন তা অনেকটাই নিশ্চিত। News desk, Focus TV.
আলোতে থাকুন, ফোকাসে থাকুন, হাত রাখুন প্রজন্মের হাতে।